সামনে বিয়ের সিজন আসছে, যারা মনে করছেন যে একদম সফট কালেকশন পরতে চান বিয়ের মধ্যে, তাদের জন্য একদম মানে সফট কালেকশন নিয়ে চলে এসেছি মুগা silk. মুগা কাতান silk এর মধ্যে হবে। ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন হবে এবং একদম সফট মেটেরিয়ালসের এবং ওয়েটলেস saree হবে। তো শাড়িটা দেখতে থাকুন কত সুন্দর কাজের মধ্যে হবে, খুব সুন্দর কাজের মধ্যে। এটা bottle green colour, bottle green কালারটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কাজের মধ্যে। পাটটা হবে গোল্ডেন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হবে আঁচল এবং ফুল বডিটা দেখুন ছোট কাজের মধ্যে পাতা টাইপের কাজ থাকবে, মানে বডিটা, এবং দু সাইডে ইঞ্চি পাড় থাকবে। দেখুন একদম ছোট ইঞ্চি পাড়ের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর কাজের মধ্যে। এর মিনিমাম ছ সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। তো কালার অপশন গুলো দেখতে থাকুন, প্রত্যেকটা কালার অপশন আপনার সামনে খুলে দেখাবো। দেখুন কালার গুলো ফলো করুন। দেখেন এটা দেখুন ব্ল্যাক কালার, কালার গুলো জাস্ট ফলো করুন এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে বিয়ে পারপাসে যারা মনে করছেন যে এসব শাড়িগুলো মানে পরবেন তাদের ক্ষেত্রে একদম বেস্ট কালেকশন হবে। দেখুন একদম ওয়েটলেস saree হবে এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান silk হবে, মানে মুগা কাতান silk. এটা হবে দেখুন রানী কালার। দেখুন কালারগুলো ফলো করুন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার পেয়ে যাবেন, মিনিমাম সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখুন রানী কালারটাও দেখুন কত সুন্দর কাজের মধ্যে, অল ওভার কাজ থাকবে এবং উইথ বিপি থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন আর একটা কালার দেখাচ্ছি, এটা একদম ইউনিক কালার হবে। দেখুন এটা হচ্ছে গ্রিন কালার, দেখুন কত সুন্দর গ্রিন কালারের মধ্যে হবে, এটা আনকমন কালার হবে। জাস্ট কালারগুলো ফলো করুন, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালারের মধ্যে হবে এবং সফট মেটেরিয়ালস হবে, প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখুন এটা ওয়াইন কালার, খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির saree হবে, একদম ইউনিক ডিজাইন হবে। এগুলো পার পিসের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে স্কাই ব্লু কালার। দেখুন কালারগুলো ফলো করুন, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনশট মারবেন এবং আমাদের নাম্বারে বুকিং করবেন। এবং লাস্ট কালার হচ্ছে দেখুন এটা একদম ডুয়েল টোন কালার হবে। দেখুন এটা নস্যি কালার, খুব সুন্দর কাজের মধ্যে অল ওভার কাজ থাকবে। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির saree হবে। দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে এবং ফুল বডিটা কাজ থাকবে। দেখুন বডিটা খুলে দেখে দিচ্ছে, দেখেন ঘুরিয়ে অল ওভার কাজ থাকবে। এগুলো পার পিসের দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এসব কালেকশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন।